সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপদ পরিবেশে গড়ে উঠেছে এক বিশাল গরু ছাগলের হাট।
এখানে থাকছে দেশি প্রজাতির গরু ও ছাগল, ভেড়া, উট ও দুম্বা সহ সকল কুরবানির পশু।
অভিজ্ঞ পশু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা।
প্রচুর আলো, পানি, খাবার ও গোসলের সুব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা।
ক্রেতা এবং ব্যাপারী ভাইদের জন্য রয়েছে ট্রাক রাখার সুব্যবস্থা এবং ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং সহ ব্যাপারী ভাইদের খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা রয়েছে।
অন্য কোনো পশুর হাট নয়, এবার বসিলা মোহাম্মদপুর পশুর হাটই হোক আপনার জন্য বিশ্বাস, ভরসা আর সেবার প্রতীক।
বিশ্বাস, ভরসা আর সেবার প্রতিশ্রুতি নিয়ে যোগাযোগ করুন এখনই। সার্বিক সহযোগিতায় ও ব্যবস্থাপনায় জামাল হোসেন টুয়েল।
কোনটা মানুষ কমাইব।
Jamal Hossain Tuel, zero one seven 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 eight seven two zero.
কাল মনের মতো বেড়া নিতেছে না গরু কালকা, দাম সব বেশি বসিলা লইতে কালকা নিছে না, আজকে হজরত লয়ে গেছে গরু।
Zero one seven one
নাহলে মনে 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 তো আপনার গত বছর কিনছিল গরু, একটা কিনছে কতগুলো রিফাতে আড়াই লাখ টাকা গেছে।
দুইটা কিনবো।
দামে
তো তো হ্যাঁ এবার আমরা ছাড়াই গেছে গা।
কুরবানির পশু পেতে আজই চলে আসুন আমাদের মোহাম্মদপুর বসিলা হাটে।
আপনার উপস্থিতি আমাদের হাতের বিশ্বাস, সততা আর সেবার প্রতিশ্রুতি নিয়ে আপনার অপেক্ষায় মোহাম্মদপুরের কুরবানির গরু ছাগলের হাট।
এই যে এই গরুটি সুন্দর আছে রে, দেশি দেশি দেশি
এটা পছন্দ এটা লবি তো?
বসিলা, এটা এটা সুন্দর আছে।
এটা নিবি?
বসিলা চল্লিশ ফিট রাস্তায় একবারে নদীর সাইডে।
দেড় দিস, পনেরো দুই দিস, এক লাখ।
না আড়াই লাখের উপর লাগবো, আড়াই লাখের দিত না মনে হয়।
হ্যাঁ, বলদের বলদ হয়েছি কি আমি।
বসিলা গরুর হাট
সুখবর, প্রিয় ঢাকা মোহাম্মদপুরবাসীর জন্য আছে বছরের সবচেয়ে বড় সুখবর।
সুখবর।
ঢাকা ও ক্রেতা কর্তৃক অনুমোদিত এবং সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপদ পরিবেশে গড়ে উঠেছে এক বিশাল গরু ছাগলের হাট।
পুলিশে দিছে এবার ভালোই।
এখানে থাকছে দেশি প্রজাতির গরু ও ছাগল, ভেড়া, উট ও দুম্বা সহ সকল কুরবানির পশু।
অভিজ্ঞ পশু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা।
প্রচুর আলো, পানি, খাবার ও গোসলের সুব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা।
ক্রেতা এবং ব্যাপারী ভাইদের জন্য রয়েছে ট্রাক রাখার সুব্যবস্থা এবং ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং সহ ব্যাপারী ভাইদের খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা রয়েছে।
অন্য কোনো পশুর হাট নয়, এবার বসিলা মোহাম্মদপুর পশুর হাটই হোক আপনার জন্য বিশ্বাস, ভরসা আর স্থানে সঠিক কুরবানির পশু পেতে আজই চলে আসুন আমাদের মোহাম্মদপুর বসিলা হাটে।
আপনার উপস্থিতি আমাদের হাটের প্রাণ। বিশ্বাস, সততা আর সেবার প্রতিশ্রুতি আপনার অপেক্ষায় মোহাম্মদপুরের পবিত্র গরু ছাগলের হাট।
ওই ভিতরে আহেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আহেন, বাড়িতে ঘুরে কি করবো?
সুখবর, প্রিয় ঢাকা মোহাম্মদপুরবাসীর জন্য আসছে বছরের সবচেয়ে বড় সুখবর।
আহেন
নিশ্চয়তা আর নির্ভরতার সংযোজন
রাখার সুব্যবস্থা এবং ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং সহ ব্যাপারী ভাইদের খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা রয়েছে।
অন্য কোনো পশুর হাট নয়, এবার বসিলা মোহাম্মদপুর পশুর হাটই হোক আপনার জন্য ভরসা।
আহেন।
এলাকাবাসী সঠিক দামে, সঠিক স্থানে সঠিক কুরবানির পশু পেতে আজই চলে আসুন আমাদের মোহাম্মদপুরের বসিলা হাটে।
আপনার উপস্থিতি আমাদের হাটের প্রাণ, বিশ্বাস, সততা আর সেবার প্রতিশ্রুতি নিয়ে আপনার অপেক্ষায় মোহাম্মদপুরের কুরবানির গরু ছাগলের হাট।
নদীর পাশে বসিলা গরুর হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর।
সুখবর, প্রিয় ঢাকা মোহাম্মদপুরবাসীর জন্য আসছে বছরের সবচেয়ে বড় সুখবর।
বিশ্বাস সকল কুরবানির পশু,
গরু কিনে গরু কিনে বাবা যে দাম।
অভিজ্ঞ পশু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা,
প্রচুর আলো, পানি, খাবার ও গোসলের সুব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা।
ক্রেতা এবং ব্যাপারী ভাইদের জন্য রয়েছে ট্রাক রাখার সুব্যবস্থা এবং ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং সহ ব্যাপারী ভাইদের খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা রয়েছে।
ভরসা আর সেবা।
শোনো, ভিতর থেকে একটু গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ, কি কি কো পনেরো কইছেন কি কি কো?
মনে রে গরু কিনতে পারছে না কালকে।
ব্যাপারী এত বেশি দাও।
এই যে নদীর সাইডে কত সুন্দর দেখুন, এই যে না এটা পানি ভালোই তো, এটা পাল্টাবেন কি আর?
বাইরে।
না না পাল্লা না কাম, এটা পানি ঠিকই তো আছে। এই যে ব্যাপারী বাইরে সবাই গোসল করতেছে এখানে।
আবারও বিক্রি হয়ে গেল এক লক্ষ উনিশ হাজার টাকা দিয়ে লাল কালারের একটি সুন্দর হৃষ্টপুষ্ট বিশাল গরু। ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। বিক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা হাসিল নিয়ে, যারা গরু বিক্রি করে হাসিল করে আসছেন, সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন, দাম দামের সঠিক তথ্য দিবেন।
না আপনার গরু তো
দেখি আমি একটু ধরি।
ওই আমার বেশি ভয় করবি না, হট আগে দিকা। হোম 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 হোম, আগে থাক থাক, যা যা, তোকে তো হাত বুলাইছে সবাই, যা।
কোন জায়গা থেকে আনছেন? কুষ্টিয়া।
মানে মানুষ চিনতে না, নতুন তো, মানে কেনা কে মানুষ খালি নাই বুঝবি না, ওর মানুষের মতো
দাম কেমন?
সাতশো চাইছি,
সাদাটা
দুটো সাতশো।
হুম, দুইটা সাতশো চাইতেছে, দুইটা। হুম, দেশি আছে আর কি।
হোক।